আজকে রান্না করে দেখাচ্ছি Achari beef curry, যেটা একবার রান্না করে খেলে এর স্বাদ মনে থাকবে অনেক দিন। তার জন্য নিয়েছি এখানে গরুর মাংস। গরুর মাংস এখানে হাড় চর্বি সহকারে তিন কেজি আমি এখানে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে একে একে মশলা অ্যাড করে দিব। প্রথমেই এখানে দুই কাপ পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। পেঁয়াজগুলি আমি রাউন্ড করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে কেটে নেবেন। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা, অ্যাড করে দেব এক টেবিল চামচ আদা বাটা। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে এক টেবিল চামচ হলুদ গুঁড়া অ্যাড করে দেব, দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া অ্যাড করে দেব। তারপর অ্যাড করে দেব এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া। তারপর এখানে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। গুঁড়া মশলা অ্যাড করার পর এবার এখানে অ্যাড করে দিব ওয়ান থার্ড কাপ রান্নার তেল। আপনারা চাইলে কিন্তু এটা সরিষার তেল দিয়েও রান্নাটা করতে পারেন। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ছয় সাতটি কাঁচামরিচ। তারপর অ্যাড করে দেব মাঝারি সাইজের দুটি টমেটো। তারপর ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। ভিডিওর এ পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। ভালো করে মাখিয়ে নেবার পর এবার এখানে অ্যাড করে দেব গুঁড়া মশলা। এখানে দুই চা চামচ আমি গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে এলাচ, দারচিনি, লং, জয়ফল, জয়ত্রী সব ধরনের গোটা মশলা হালকা তাওয়ার মধ্যে টেলে তারপর আমি গুঁড়া করে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারি রেখে রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত না বলক উঠে আসে। আমি কিন্তু মাংসের মধ্যে কোনো ধরনের পানি অ্যাড করিনি। এই মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হবে, এই পানিটা দিয়ে কিন্তু এই সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট হবে। আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এই
রান্নাটা আচারি ফ্লেভার আনার জন্য বিশেষ একটা মশলা ইউজ করব। এই মশলাটা যদি দেখতে চান অবশ্যই এই সম্পূর্ণ রান্নাটার সাথেই থাকবেন, কোনো অংশ টেনে দেখবেন না। সবার কাছে একটা রিকোয়েস্ট রইল।
বারবার ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে কিন্তু রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত না মাংসটা সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। Achari beef curry আমরা অনেকেই অনেকভাবে করে থাকি, তবে আজকে আমি যেভাবে রান্নাটা করছি এভাবে রান্নাটা করে দেখবেন, আশা করি পরিবারের সবাই খুব পছন্দ করবে। প্রত্যেক দিন একই ধরনের রান্না না করে একটু ডিফারেন্টভাবে কিন্তু ট্রাই করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এভাবে রান্না করাটা খুবই সহজ আর এর ফ্লেভারটাও খুব ভালো আসে। এই রান্নাটা কিন্তু গরম ভাত বা খিচুড়ির সাথে, এমনকি পরোটার সাথে আপনারা পরিবেশন করতে পারেন, এতে কিন্তু খুব ভালো লাগবে। মাংস যখন সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেব শানের আচারি গোস্ত। এই মশলাটা এই মশলাটা অ্যাড করার পরে কিন্তু এই রান্নার ফ্লেভারটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যায়, এতে কিন্তু খুব ভালো লাগে। বিভিন্ন ধরনের আচারি মশলা কিন্তু মার্কেটে পাওয়া যায়, তবে এটার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আমি কিন্তু এ পর্যায়ে এখানে দেড় চা চামচ কালো গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি, তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দেব উঁচু উঁচু করে এক চা চামচ আমের আচার। আমের আচার অ্যাড করার পর আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি যে উপকরণ দিয়ে রান্নাটা করছি আপনারা ঠিক একইভাবে এই রান্নাটা করবেন এবং সব ধরনের উপকরণ ব্যবহার করবেন। এখানে কোনো উপকরণই স্কিপ করা যাবে না, এতে কিন্তু আচারি গোস্তের যে একটা ফ্লেভার সেটা কিন্তু পুরোপুরিভাবে রান্নায় পাবেন না। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও Subscribe করেননি প্লিজ সবাই Subscribe করে আমার সাথেই থেকে যাবেন। সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আপনাদের সুন্দর কমেন্টস আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে আবারও দশ মিনিট রান্না করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার Achari beef curry বা আচারি গোস্ত। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটু রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ।